এ ভাই, এই আপনার গাড়ির লাইট জ্বলতেছে, এই ধরনের কথাবার্তাগুলো যারা বলেন তাদের জন্য আজকের একটা কথা, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পারতেছেন এই বাইকটা বর্তমানে পার্কিং করা অবস্থায় আছে, এই বাইকের হেডলাইটটা জ্বলতেছে। আমরা আসলে হরহামেশা রাস্তাঘাটে হয় কি, একটা বাইক যখন চলতেছে, যদি আমরা দেখি যে দিনের বেলা ওই বাইকের হেডলাইটের আলো জ্বলতেছে, তাহলে আমরা অনেক সময় কি করি, "এই ভাই আপনার হেডলাইট জ্বলে, হেডলাইট জ্বলে, অফ করেন।" তো আমি একটা কথা বলতে চাই, যদি এরকমটা হয়, রাস্তার মধ্যে যদি দেখেন যে কোনো বাইকের দিনের বেলায় আলো জ্বলতেছে, হেডলাইটটা জ্বলতেছে, দয়া করে তাদেরকে কিছু বলতে যাবেন না, ঠিক আছে? কারণ ওই বাইকটার ফিচারটাই ওই রকম। বাইকটা রাত দিন 24 ঘন্টা যতক্ষণ চলবে ততক্ষণ হচ্ছে হেডলাইটটা জ্বলে থাকবে। আমি আমার এই বাইকটার উদাহরণ দেখাচ্ছি, তারপর আপনারা বুঝবেন বিষয়টা। দেখেন, আমি কিন্তু এই যে বাইকটা স্টার্ট দিলাম, স্টার্ট দিলাম বলতে হচ্ছে চাবিটা স্টার্ট দিলাম, বাইক কিন্তু স্টার্ট দেই নেই, ঠিক আছে? বাইকটা স্টার্ট দিয়ে দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন, এই যে বাইক স্টার্ট দিছি, বাট হচ্ছে এখন আমি এই যে বাইকটা বন্ধ করে দিলাম। বাট বিষয়টা হচ্ছে এই যে দেখেন আমার হেডলাইটটা কিন্তু জ্বলতেছে, এটা হচ্ছে গিয়ে আপনার ডিপার, সরি আপার না, এটা হচ্ছে আপার, এই যে ডিপার, এই যে দেখেন, ঠিক আছে? তো এখন বিষয়টা হচ্ছে আমি চাইলে কিন্তু এই হেডলাইটটা বন্ধ করতে পারবো না, আমার কাছে ওইটা নাই। এদিক দিয়ে আসেন, আমি একটু দেখাই, সব কিছু দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে গিয়ে যে, ঠিক আছে, এটা হচ্ছে আমার হচ্ছে ইন্ডিকেটার, ঠিক আছে? এই যে ইন্ডিকেটার, এই যে এই সাইডে জ্বলতেছে, এই যে এই পাশে জ্বলতেছে, এটা হচ্ছে ইন্ডিকেটার। বাট এখানে লাইট অফ করার সুইচ থাকে কিন্তু যে এই জায়গায়, বাট যেটা হয়েছে এই ধরনের বাইকগুলোতে কিন্তু এই ইন্ডিকেটারটা দেয় না। তো যেই কারণে আমরা চাইলেও যারা বাইকার আছি তারা কিন্তু হচ্ছে এই লাইটটা বন্ধ করতে পারি না। সো আপনারা যারা বলেন যে ভাই লাইটের হেডলাইট ভাই, মানে আমি এরকম বিড়ম্বনার শিকার হয়েছি অনেকবার, রাস্তার মধ্যে দিয়ে হচ্ছে যাচ্ছি, ঠিক আছে, মানুষ ডাইকা বলতেছে ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে ভাই? দাঁড়ানোর পরে বলতেছে যে ভাই আপনার বাইকের হেডলাইট জ্বলে। তো বিষয়টা হচ্ছে ভাই হেডলাইট তো আমি চাইলে বন্ধ করতে পারবো না। আর আমি চাই যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে সমস্ত কোম্পানিগুলো আছে, ঠিক আছে, এটা আসলে ইন্ডিয়ার একটা রুলস যে আপনার বাইক চালাইতে গেলে আপনার লাইট বাধ্যতামূলক জ্বলতেই হবে, ঠিক আছে? বাট আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে তো আসলে দরকার নেই। তো আমি প্রত্যেকটা, এটা হচ্ছে সুজুকি কোম্পানির একটা বাইক 250 সিসির, আমি প্রত্যেকটা বাইক কোম্পানিকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে যখন বাইকগুলো লঞ্চ করেন, এখানে তো একটা সুইচ দেওয়াই যায়, দেন না কেন? টাকা তো কম নেন না, ঠিক আছে? এটা তো আমাদের বাংলাদেশের কালচারের সাথে মিল নাই। আর আমাদের বাংলাদেশের তো কোনো রুলসও নাই যে বাইকের হেডলাইট জ্বালায় রাখতে হবে দিনের বেলায়। তা আপনারা কেন অযথাই হচ্ছে এগুলো দিয়ে রাখেন? তো এটা আমার একটা মানে ছোটোখাটো একটা প্রতিবাদ, আমি আমার দিক থেকে বিষয়টা তুলে ধরলাম, ঠিক আছে? বাইক কোম্পানিগুলো একটু মানে এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন বাইক কিনছি, একটু দোয়া টোয়া কইরেন। আবার কেউ ভাইবেন না ফেসবুকের টাকা দিয়ে কিনছি, ফেসবুকে এখন ইনকাম দেয় না, ইনকাম একবারে বন্ধ। ঠিক।